মদিনারি মাটি যদি মোরা হইতাম, মদিনারি মাটি যদি মোরা হইতাম, নূর নবীকে বুকে লইয়া রাখিতাম। আল্লাহুম্মা দেওয়ালা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আইসো ভবে যাইতে হবে কবরে, হিসাব নিকাশ দিতে গো হবে হাসরে। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। লা আমার মতের নিদান কালে আসিও নবী গো আমার শিওরে, দেখিব আপনাকে আপন নজরে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মুনকার নাকির আসিয়া সওয়াল করবেন বসাইয়া, নিবেন পর্দা দয়াল নবী উঠাইয়া, সালাম জানাবো কদম শুইয়া। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। লাগো সোলো কোড়াইয়া কাফন পড়াইয়া, যখনই রাখিবে কবরে শোয়াইয়া, লইও গো কোলে গোলাম বলিয়া। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবী গো তোমার ভালোবাসায় পাপ মুছে যায়, নবী গো তোমার ভালোবাসায় পাপ মুছে যায়। ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী। নবী গো তোমার ভালোবাসায় জান্নাত পাওয়া যায়। মক্কা মদিনাবাসী তারা কত ভাগ্যবান, নূর নবীজির রূপ দেখিয়া কত কাফের হইল মুসলমান। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। ডাইনি মাটি বামে মাটি, মাটি হবে বিছানা, এমন মাটি হবে বিছানা। কবর দেশে গেলে তুমি, কবর দেশে গেলে তুমি পাইবা নবীর ঠিকানা। আল্লাহুম্মা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। দুরুদ পড়ো, দুরুদ পড়ো নবীর প্রেমে মজনা, রে নবীর প্রেমে মজনা, নবীর প্রেমে না মজিলে, নবীর প্রেমে না মজিলে আল্লাহ রাজি হবে না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা, সবাই মহব্বতে, মাওলানা মুহাম্মদ। আল্লাহ তুমি দয়া করো, নসিব করো মদিনা, হায়রে নসিব করো মদিনা। নবীজিকে না দেখায়া, নবীজিকে না দেখায়া কবর দেশে নিও না। আল্লাহুম্মা মুহাম্মদ নবী আনা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি।
সাইয়্যিদিনা মুহাম্মদ। করে বাবারি করে বা ঘর করে বাকি, যখনই চলিয়ার যাবে প্রাণ পাখি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। মদিনারি মাটি যদি মোরা হইতাম, মদিনারি মাটি যদি মোরা হইতাম, নূর নবীকে বুকে লইয়া রাখিতাম। আল্লাহুম্মা দেওয়ালা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আইসো ভবে যাইতে হবে কবরে, হিসাব নিকাশ দিতে গো হবে হাসরে। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। লা আমার মতের নিদান কালে আসিও নবী গো আমার শিয়রে, দেখিব আপনাকে আপন নজরে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মুনকার নাকির আসিয়া সওয়াল করবেন বসাইয়া, নিবেন পর্দা দয়াল নবী উঠাইয়া, সালাম জানাবো কদম শুইয়া। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, লাগো সোলো কোড়াইয়া কাফন পড়াইয়া, যখনই রাখিবে কবরে শোয়াইয়া, লইও গো কোলে গোলাম বলিয়া। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, নবী গো তোমার ভালোবাসায় পাপ মুছে যায়, নবী গো তোমার ভালোবাসায় পাপ মুছে যায়। ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী, নবী গো তোমার ভালোবাসায় জান্নাত পাওয়া যায়, নবী গো তোমার ভালোবাসায় জান্নাত পাওয়া যায়। ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা। এই কত সুন্দরী মদিনা, কেমনে যাব জানি না। হাইরে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হাইরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। রে নামাজে রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। রে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা। আওয়ালা খেরে পাব গো তোমায়, আওয়ালা খেরে পাব গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানিনি তো আগের দয়াল, জাহানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। তাইকা হইলেন আল্লাহর ওলি, গৌসুল আজম নাম যার শোনে, বেলায়াতের আলোয় ভরল পাখি ভূমি বাগদাদ। আল্লাহ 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 আল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। নবী আমার নূরের পুতুল জগৎ করলেন উজালা, রোজ হাসরে করবেন তিনি উম্মতের ফয়সালা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, নিচে আল্লাহ খুশি হইয়া নাম রাখলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু। আপন নূর দিয়া আল্লাহ করিয়া সৃজন, আরশের পরে কুরসির তরে রাখিলেন গোপন নবীজি। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু। মনটাই আমার চাই যে শুধু যেতে মদিনায়, আইরে অবুঝ মনে রে বোঝাই যত, অবুঝ মনে রে বোঝাই যত, সে তো বোঝে না নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাহু। না জানি তো বাইতে নৌকা, না জানি সাঁতার, হায়রে দয়া করে পার করিও জাহান্নাম মাজার নবীজি। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু। সশরীরে জিন্দা নবীজি সোনার মদিনায়, আসুন সবাই দাঁড়াইয়া সালাম জানাই নবীজি। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। নবী গো মদিনা হইতে সব কিছুই পারেন দেখিতে, মোদের লাশ কবরে রাখিলে লইন গো আপন কোলে। ইয়া নবী ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ। আহ যেতে যদি পারতাম মদিনা, শীতল হইতো কলিজা, কোন পথে যাব মদিনা, রাস্তা যে খুঁজিয়া পাই না। ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ মুস্তাফা জানি রহমত পেলা লাম শমহে বজমে হেদায়ত পেলা গৌসুল আজম ইমাম তো কাওয়ান্ন কা জলওয়ায়ে শানি কুদরত পেলা লাম মুস্তাফা জানি রহমত পেলা লাম শমহে বজমে হেদায়ত পেলা লাউদি কলবো মে अजमते मुस्तफा हकमते आला हज़रत पेरा को सलाम मुस्तफा जाने पेला को सलाम शमुहे बजमी। بلغ العلا اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. এলাহি তো তবিব লাদ ওয়াহাই মাই মরিচ দরদ দিল আশিকি का मुर्ज काफी तेरी है दीदार है। এলাহি বাকি বনি ফাতিমা के बरकौली ईमान को नाम खातिमा। अल्लाहुम्मा वरजुकना जियारतन नबी, अल्लाहुम्मा अरजुकना शफाअतन नबी। ইয়া রাব্বাল আলামিন, আমি অদম ইয়া রাব্বাল আলামিন, নালায়েক নাখান্দা তোমার বান্দা গো আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ তোমার এক আশিক বান্দা আজকে দোয়ার আয়োজন করেছে। ইয়া রাব্বাল আলামিন, ইয়া পাক পরওয়ারদিগার, এটা তার ব্যবসা প্রতিষ্ঠান গো আল্লাহ, রহমতের আশা করে আজকে এই সুন্দর নূরানি ঈমানি ইরফানি জলসা সাজিয়েছে। আল্লাহ তুমি রহমতের নজরে তাকিয়ে দেখো। আল্লাহ আমার বাবার বয়সী, আমার ছোট ভাইদের বয়সী, মধ্য বয়সী আমার বাবা ভাইয়েরা, অসংখ্য ছোট ছোট বাচ্চা সহ অসংখ্য মানুষ এখানে হাত তুলেছে। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ এতক্ষণ পর্যন্ত যা কিছু পড়েছি বল তোরি ক্ষমা করে দিয়ে হাদিয়া লক্ষ কোটি কোটি করে বানাইয়া দো জাহানের বাদশা নবী কামলাওয়ালা রওজা মুবারকে শুধু সোনার মদিনায় হাদিয়া তুমি পৌঁছায়া দাও। আল্লাহ জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লায় হাদিয়া তুমি পৌঁছায়া দাও।
সাহাবায়ে কেরাম তাবিঈ তাবে তাবিঈনদের কদমে হাদিয়া তুমি পৌঁছায়া দাও। ইয়া রাব্বুল আলামিন, সাহাবায়ে কেরাম থেকে অদ্য পর্যন্ত যাদের উসিলায় আল্লাহ আমরা ইসলাম পেয়েছি, আল্লাহ গো আমাদের যার যার প্রাণ মুর্শিদ বাংলার জমিনে বিশেষ করে ইসলাম এসেছে তোমার বন্ধু ওলিদের উসিলায়, আল্লাহ শাহজালাল মুজাররদ ইয়ামনি থেকে প্রত্যেকের বরকতময় কদমে হাদিয়া তুমি পৌঁছায়া দাও। ইয়া রাব্বুল আলামিন, ইয়া পাক পরওয়ারদিগার সাহেব দাওয়াত, যিনি আজকে দোয়ার আয়োজন করলেন, এই দোকানটা যিনি পরিচালনা করছেন, ইয়া রাব্বুল আলামিন আমার ভাইকে তুমি কবুল মঞ্জুর করে নাও। ইয়া পাক পরওয়ারদিগার, তার মায়ের বংশ, বাবার বংশ, আপন স্বজন এবং আমার সঙ্গে যারা হাত তুলেছে তাদের আপন স্বজন যারা কবরে, প্রত্যেকের কবরে হাদিয়া পৌঁছায়া দাও। প্রত্যেকের কবরগুলো জান্নাতের টুকরা করে দাও। সকালটা সন্ধ্যা নবীজির দিদার তুমি নসিব করে দাও। আল্লাহ সাহেব দাওয়াতের জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও। আল্লাহ তাকে তুমি নেক হায়াত তুমি বাড়িয়ে দাও। আল্লাহ শারীরিক মানসিক সুস্থতা তুমি দান করে দাও। এই ব্যবসার মধ্যে তুমি আয় বরকত তুমি বাড়িয়ে দাও। আসমানি বলা আসমানি, জমিনি বলা জমিনে, হাওয়াই বলা হাওয়ার সাথে তুমি মিশায়া দাও। ইয়া রাব্বুল আলামিন, জালিমের জুলুম, কাফিরের কুফর, ফাসিকের ফিতনা, নিন্দুকের নিন্দা থেকে পরিপূর্ণ হেফাজত তুমি করে নাও। ইয়া রাব্বুল আলামিন, মেহেরবানি করে ইয়া পাক পরওয়ারদিগার, ইয়া রাব্বুল আলামিন মাবুদ, আমার ভাই যে উদ্দেশ্য নিয়ে আজকে দোয়ার আয়োজন করেছে, আল্লাহ তার মনের পবিত্র উদ্দেশ্যগুলো তুমি পুরা করে দাও। আল্লাহ তার সন্তানগুলো অসুস্থ দোয়া চেয়েছে, সুস্থতা দান করে দাও। আল্লাহ আওলাদ যারা বেঁচে আছেন এক হায়াত তুমি বাড়িয়ে দাও। ইয়া রাব্বুল আলামিন, আমার সঙ্গে যারা হাত তুলেছে সবাইকে তুমি কবুল করে নাও। সকলার জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ সকলার হায়াতের মধ্যে তুমি বরকত দিয়ে দাও। আল্লাহ সবাই যেন প্রাণ উজাড় করে ঈমান ইসলামী জিন্দেগি নিয়ে বাঁচতে পারে সেই তৌফিক তুমি দান করে দাও। ইয়া রাব্বাল আলামিন, মেহেরবানি করে আল্লাহ ইরানকে তুমি তোমার কুদরত থেকে তুমি সাহায্য সহযোগিতা করো। আল্লাহ গোটা বিশ্বের মুসলিম কান্ট্রি একত্রিত হয়ে ওই সাদা সাদা কুকুরগুলোকে যেন পৃথিবীর মানচিত্র থেকে নিশ্চিহ্ন করে দিতে পারে সেই তৌফিক তুমি দান করে দিও। ইয়া রাব্বাল আলামিন, মেহেরবানি করে আমার সঙ্গে যারা হাত তুলেছে আল্লাহ গো ইয়া রাব্বাল আলামিন, তারা যে যে আশা নিয়ে হাত তুলেছে পবিত্র আশাগুলো পুরো করে দিও। অপবিত্রতা তাদের হৃদয় থেকে চিরতরে মুছে দিও। ইয়া রাব্বাল আলামিন, এখানে আমার ভক্ত আছে, ইয়া রাব্বাল আলামিন গোটা পৃথিবীতে অসংখ্য ভক্ত আছে, যেই যে উদ্দেশ্য নিয়ে ইয়া রাব্বাল আলামিন দোয়ার প্রার্থী, প্রত্যেকের মনের পবিত্র উদ্দেশ্যগুলো তুমি পূর্ণ করে দিও।
আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক আমাদেরকে দান করে দিও, হালাল পথে রোজগার করার তৌফিক তুমি দান করে দিও। যে পথে চললে তুমি খুশি, তোমার হাবিব খুশি, সেই পথে চলার তৌফিক তুমি দান করে দিও। ইয়া রাব্বাল আলামিন, মেহেরবানি করে আল্লাহ সাহেব দাওয়াত আমার যে ভাই আজকের এই নুরানি জলসা সাজিয়েছে, উনি ওনার ব্যবসা প্রতিষ্ঠান ফ্যামিলি মেম্বার যারা আছে সবাইকে তোমার কুদরতে তুলে দিলাম, জামিন তুমি আল্লাহ নিজে হইয়া যাইও। দয়া করে ক্ষমা করো মনিব আমার, ভিখারি রহিব বসে ছাড়িব না ধার, কহিবার নাহি কিছু আমি গুনাহগার, সব কিছু মেনে নেব পড়ুয়ার দিগার। ভালো মন্দ সবই আছে তোমার জমিনে, ধরিবে না দোষ প্রভু আশা রাখি মনে। ছোট বড় সব কাজে করো মেহেরবানি, তুমি তসবি তুমি হাসবি তুমি রব্বানি। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ মরার আগে সোনার মদিনা তুমি দেখাইও, মৃত্যু দূত আসার আগে জীবনের গুনাহগুলি মাফ করে দিও। যেদিন আখিরি বিছানায় শুইব, মৃত্যু দূত আমাদের সামনে হাজির হবে, ওই কঠিন বিপদের দিনে প্রাণের নবীজির নুরানি চেহারা মোবারক দেখাইয়া দেখাইয়া আমাদের প্রত্যেকের জবানে ও কলবে জারি করে দিও মধুর কালেমাটুকু, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।